লিসাইবি ফারহাতান, রোজাদারের মধ্যে খুশির সংবাদ, ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা ইফতার সামনে নিয়ে যা চায় আল্লাহ তাই কবুল করেন। আর আরেকটা খুশির সংবাদ হচ্ছে ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বি, জান্নাতে রোজাদাররা যখন জান্নাতে যাবে, জান্নাতের সমস্ত নিয়ামত পাবে, কিন্তু তাদের মন শীতল হবে না যতক্ষণ না তারা আল্লাহকে দেখতে পারে। সুবহানাল্লাহ। জান্নাতের জান্নাতে যাওয়ার পরে সমস্ত নিয়ামত তারা পাবে, সব নিয়ামত তাদের সামনে উপস্থাপন করা হবে। আর জান্নাতীদেরকে বলা হবে, হে জান্নাতীরা, তোমরা কি জান্নাতের নিয়ামত পেয়ে সন্তুষ্ট হয়ে গেছো, খুশি হয়ে গেছো? তারা বলবে, আল্লাহ, জান্নাতের সব নিয়ামত পেয়েছি, জান্নাতের সব নিয়ামত দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত রোজার বিনিময়ে পাই নাই কোনো কিছু। সুবহানাল্লাহ। আল্লাহ আপনার হাবিব বলেছেন, রোজার বিনিময়ে আপনাকে পাবো। দুনিয়াতে তো আপনাকে দেখি নাই, দেখি নাই, জান্নাতে যদি আপনাকে না দেখি তাহলে রোজাটা কেন রাখলাম? তখন আমার আল্লাহ জান্নাতে জান্নাতীদের সামনে আমার আল্লাহ উপস্থাপন হবেন। জান্নাতীরা তাদের দুই চোখে আমার আল্লাহকে দেখে তাদের দিল ঠান্ডা করবে। বলুন সুবহানাল্লাহ। সারাদিন রোজা রেখে তৃষ্ণার জ্বালা, পেটে ক্ষুধার জ্বালা, আমার রবকে দেখার পরে সব কিছু দূর হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, একজন রোজাদার আল্লাহর দরবারে এত বেশি সম্মানিত, একজন রোজাদার আল্লাহর দরবারে এত বেশি সম্মানিত, সে যদি সারাদিন রোজা রাখতে রাখতে ক্লান্ত হয়ে যায়, তার মুখ থেকে যদি কথা বের হয় না, ইবাদত করতে করতে ক্লান্ত যদি হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন, রোজাদার ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে জবানটা বন্ধ করে যদি বসে থাকে, তারপরে ওয়াসুকুহু ইবাদা, তার চুপ থাকাটাও আল্লাহর দরবারে ইবাদতের মধ্যে গণ্য হয়।